হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম একটা বিশাল সেল পোস্ট নিয়ে। এটা হচ্ছে সবচেয়ে আপডেট যে iPhone এর মডেল 16 pro max, কারণ এরপরে আর কোনো iPhone এর কোনো মডেল এখনো পর্যন্ত বের হয় নাই। আপনার S25 ultra নতুন আমাদের লঞ্চ হয়েছে S24 আলট্রার পরে, কিন্তু iPhone এর ক্ষেত্রে কিন্তু এখনো এটা রয়ে গেছে 16 pro max। 16 সিরিজের পরে আর কোনো সিরিজ এখনো আপডেট আসে নাই, ইনশাল্লাহ মেবি পরবর্তীতে আসবে। তো এই বড় ভাই আসছে সে কক্সবাজার থেকে এই ফোনটা নেওয়ার জন্য, 16 pro max 256 desert colour নেওয়ার জন্য। এটা হচ্ছে নতুন যে এডিশন, যে কালারটা প্রত্যেক বছরই তো iPhone এক একটা কালার তৈরি করে, এটা হচ্ছে ডেজার্ট কালার। আর বাকিগুলো কালার কিন্তু আপনার 15 pro ম্যাক্সের মধ্যেই পাবেন। আপনি সিলভার কালার বলেন, ব্ল্যাক বলেন, যা প্রত্যেকটা কালারই, কিন্তু শুধুমাত্র আপনার এই বছরেই আপনার এই 16 pro max এই ডেজার্টটাই নতুন লুক করেছে। এই বড় ভাই আসছে, সাথে আরেক ভাই আছে, এই দুই ভাই আসছে সেই কক্সবাজার থেকে এই ফোনটা নিতে। তো এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফোন, গ্লোবাল ফোন। এটা এখন আনবক্সিং করব, দেখি কেরম করেছে লোকটা। নাও। তো iPhone সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই, অনেকে অনেক সম্পর্কে জানতে চান iPhone এর, কারণ এই যে সব কিছু হচ্ছে নিজস্ব, ওদের সব অন্যান্য ফোনের তো দেখা গেছে থার্ড পার্টি অ্যাপস ইউজ করে, থার্ড পার্টি কোম্পানি ইউজ করে, কিন্তু iPhone আর গুগল এই দুইটা কোম্পানি ওদের সম্পূর্ণ নিজস্ব। শুধুমাত্র এটা হচ্ছে যে আপনার কিছু ফিচার্সটা চেঞ্জ নিয়ে আসছে গত বছরের থেকে। হ্যাঁ, একটু একটু দেখি। এই যে ভাইয়ার phone iPhone 16 pro max gold colour, শুধুমাত্র এই যে আপনার সাইড বাটনটার জন্যই একটু চেঞ্জিং আসছে। আপনার ক্যামেরা যে সাইড বাটন, এখন আর ডিসপ্লেতে আপনার কিছুই করতে হবে না, ডিসপ্লে অন করে কোনো ক্যামেরা মুভ করতে হবে না, আপনার সাইডে আপনার ক্যামেরা অন করে জুম করতে পারবেন, প্লাস পিকচার সবকিছু করতে পারবেন। একটা iPhone নেওয়া মানে একটা ডিএসএলআর, অনেকেই ডিএসএলআর কাজ iPhone দিয়ে করে থাকে। তোর বাবা ভাইয়া আপনি বলেন কোথা থেকে আসছেন? কক্সবাজার থেকে না?
কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে চলে আসছে। ভাইয়ের নাম কি?
আব্দুল মাজিদ।
আব্দুল মাজিদ ভাই। আর বড় ভাই আপনার নাম?
নাম সালেহ।
যাক, দুই ভাই আসছে, সে কক্সবাজার থেকে চলে আসছে। কেমন প্রাইজে নিলেন এই যে আরিফ ভাই থেকে? আরিফ ভাই কিন্তু খুবই একটা অমায়িক লোক, কথাবার্তা তো বললেন এতক্ষণ, তাই না?
জি জি।
আমরাও চাই কাস্টমারকে একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। এটা হচ্ছে non official gadget, official gadget কিন্তু 3 লাখ 4 লাখ টাকা। এটা নন অফিসিয়াল গ্যাজেট বাংলাদেশের জন্য, কিন্তু এটাও অফিসিয়াল গ্যাজেট, আপনি এটাও অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 1 বছরের। বাংলাদেশ ছাড়া Apple এর স্টোর যেখানেই থাকবে না কেন আপনি সেখানে সার্ভিস ক্লেম করতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেকে বলে অফিসিয়াল গ্যাজেট বলে বিক্রি করে, ভাই অফিসিয়াল বাংলাদেশে কোনো অফিসিয়াল iPhone এর গ্যাজেট ইয়া নাই, সেন্টার নেই। I wash করে আপনার কাছ থেকে ম্যাক্সিমাম একটা প্রফিট মার্জিন ওরা নিয়ে নেয়। তো আপনি চাইলেও কিন্তু আপনার প্রোডাক্টটা আপনি ক্লেম করতে পারবেন, সেটা আপনি যেখান থেকে Apple সেন্টার আছে সেখানে আপনি পাবেন।
তো ঠিক আছে, যারা যে কোনো ফোন আপনি লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন আপনি যদি চান পারচেস করতে, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নাম্বার শপ ফোন ইস্যুতে, অথবা আমার ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, চাইলে সেই নাম্বারও যে কোনো ফোনের মতামত জানতে চাইলে জানতে পারেন, অথবা প্রাইস সম্পর্কে জানতে চাইলে তাও জানতে পারেন। আর ফোন পারচেস করতে চাইলে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ ফোনগুলোর প্রাইস কিন্তু আপনার অ্যাকুরেট থাকে না, প্রতিদিনই একটু আপ ডাউন হয় ভাই।
200 বা 300 টাকা
অনেকে বলে যে ভাই ভিডিওতে প্রাইসটা বলে দেন, ভাই ভিডিওতে প্রাইসটা বলি না এই কারণে, দেখা গেছে বললাম, আসলেন এক সপ্তাহ পরে আইসা দেখলেন প্রাইস অনেক হাই হয়ে গেছে, তখন আইসা বলে ভাই আপনি তো বলছিলেন আপনার ভিডিওতে এত টাকা প্রাইস, তখন নিজেরাই লজ্জিত হয়ে যায়। তো অবশ্যই আসার সময় আপনারা প্রাইস জেনে আসবেন। তবে একটা ধারণা থাকে যে iPhone ক্ষেত্রে আপনার 1.5 লাখ থেকে শুরু, আপনার হচ্ছে গ্লোবাল ফোনগুলো 1.5 লাখ থেকে আপনার 55-র ভিতরে গ্লোবালটা।
512 জিবি আছে যা
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই নাম্বারে।
ভাইয়ের ফোন অ্যাক্টিভ হয়ে গেল অবশেষে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।
হোয়াটসঅ্যাপে।